السلام عليكم ورحمة الله تعالى وبركاته. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، وإنك لعلى خلق عظيم. صدق الله العظيم. وقال تعالى في تعظيم نبيه الكريم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وسلم. صلى الله على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. أما بعد، উনিশ দিন ব্যাপী চুয়ান্নতম আন্তর্জাতিক মাহফিলে সীরতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজকে মাহফিলের উদ্বোধন হচ্ছে। এই মাহফিলের আজ সভাপতিত্ব করছেন হযরত মাওলানা আবুল কালাম আজাদ সাহেব। মঞ্চ উপবিষ্ট হযরত উলামায়ে কেরাম, মুহাদ্দিসিন আযম, বিশেষ করে আপনাদের প্রাক্তন
ভাইয়া ফ্রেম না ভাই।
এমপি সাহেব আলহাজ জনাব শাহজাহান চৌধুরী সাহেব, দিগার উলামায়ে কেরাম, এলাকার মুসল্লিয়ান, মুরব্বিয়ান, সামিঈন, হাজিরিন, যুবক, পর্দানিশীন মা বোন, আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো আছেন ইনশাআল্লাহ? আমার তো মনে হয় মন ভালো নেই, জাহেরি ভালো কিন্তু বাতিনি আমরা ভালো নই। অশান্তি বিরাজ করছে দিলে। মানুষ সবচেয়ে বেশি অশান্তি ভোগ করে মনের শান্তি না থাকলে। আর এই শান্তিটা আসবে মানুষের কোনো রচিত আইন দিয়ে নয়, এই শান্তি আসবে আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আত্মার শান্তি, আত্মার তৃপ্তি হবে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করলে। আল্লাহর সাথে সম্পর্কিত হওয়ার জন্য কোরআনুল কারীম থেকে শিক্ষা অর্জন করার জন্য উলামায়ে কেরাম জীবন দিয়ে যাচ্ছেন, নসিহত করছেন, আমাদেরকে আল্লাহ পাকের ভয় দেখাচ্ছেন, রাসূলের ইতাআত সম্পর্কে তারা বলেন। কিন্তু এক দলের এটা সহ্য হয় নাই, ঠিক কিনা বলেন? গত পনেরো বৎসর পর্যন্ত আমরা কথা বলতে পারিনি। মসজিদে কি খুতবা দেয় এটাও তাদেরকে জানাতে হবে। উপর ঠিক আছে কিন্তু ভিতরে মন ঠিক নেই। অথচ সূরা ফাতিহা পড়তে দিলে হাজার হাজার গলত হবে, উনি আমার খুতবা সম্পর্কে প্রশ্ন করেন। বেয়াদবির সীমা সীমা থাকা উচিত ছিল, ঠিক কিনা বলেন? তুমি একজন সরকারি কর্মকর্তা, তুমি একজন আলেমকে ডিরেকশন দেওয়ার কোনো ক্ষমতা তোমাকে দেওয়া হয়নি। আমরা দুর্বল নই, কেউ চোখ রাঙানে আমরা ভয় করি না ইনশাআল্লাহ। আমাদের ইতিহাস রয়েছে। আমি নাখান্দা হতে পারি কিন্তু আমার বংশধারা রসুল পর্যন্ত রয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন অন্যায়ের কাছে মাথা নত করে নাই। ওনার আওলাদরাও জীবন দিয়েছে, শাহাদাত হুসাইন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা জীবন দিয়েছেন, কিন্তু জালেমের সামনে মাথা নত করে নাই। ঠিক কিনা বলেন? এই ময়দানে আমি কয়েকবার এসেছি, এই ময়দানের কথা নিয়ে অনেক বাড়াবাড়ি হয়েছে। পনেরো বৎসর পর্যন্ত আমরা পাসপোর্ট পাইনি আপনাদের এখানে আসার জন্য। এখন পাসপোর্ট হয়েছে, এমপি সাহেবের হয়েছে, আমার হয়েছে। এগুলির বিচার কি আল্লাহ করবে না? জোরে বলুন, করবে না? এগুলি বলবেন না, বলবেন না, একটু থামুন থামুন। তাহলে আমরা এখানে সবাই আল্লাহর দালাল, ঠিকই না? এখানে কোনো দেশের দালাল নেই, আমরা আল্লাহর দালাল, ঠিক কি না? রসুলের দালাল আমরা, ঠিক কি না? বলুন না? কারা রসুলের দালাল? হাত উঠে আল্লাহ বলতে হবে। তাহলে আমরা আজ কথা বলার জন্য সুযোগ পেয়েছি। বেয়াদবি করলে কোরআনের সাথে, হাদিসের সাথে, রসুলের সাথে, আলেমদের সাথে বেয়াদবি করলে কি পরিণতি হয়, কয়েকদিন আগেই আমরা নিদর্শন দেখেছি স্বচক্ষে। ঠিক কিনা বলেন? পৃথিবীর কোন ইতিহাস নাই গোটা অ্যাসেম্বলির মেম্বার এবং তাদের নেত্রী সহ দেশত্যাগী হয়ে পালায় গিয়েছে, এমন ইতিহাস নাই। পৃথিবীর কোন মানুষ আলেমদেরকে অশ্রদ্ধা করে বাংলাদেশের কিছু লোকের কারণে যে অশ্রদ্ধা হয়েছে, এমন নজির বাংলার জমিনে নাই, ঠিকই না? বিচার আমাদের করা লাগবে না, যিনি বসা আছেন উনি বিচার করবে। এমন ভাবে গেলেন রাজনীতি হয়ে যেগুলি বলার বলা যায় না। আন্নাল ইজ্জাতা লিল্লাহি জামিআ, সমস্ত সম্মানের একচ্ছত্র মালিক, চিৎকার দিয়ে বলতে হবে কে? আল্লাহ দেখাই দিয়েছেন যে আমার সম্মানের সামনে তোমরা এক সেকেন্ডও টিকতে পারবে না। আমার কথায় কি বেজার হচ্ছে? হতে পারে আবারও এখান থেকে নোটিশ আসতে পারে যে এখানে আসা নিষেধ। আপনারা কি মনে করেন এখানে না আসলে খতিব না খাইয়ে মারা যাবে? না খাইয়ে মারা যাবে? কেউ চোখ রাঙানি ভয় করি না আমরা। অনেকে বলে হুজুর যে কড়া কথা বলেন ইমামতি তো চলে যাবে। আমি বলেছি ইমামতি থাকলেও আলহামদুলিল্লাহ, গেলেও আলহামদুলিল্লাহ। মানে ইমামতি আমাকে খাওয়ায় না, খাওয়ায় কি? কে খাওয়ায়? ইমামতি ঠিক রাখার জন্য, পথ ঠিক রাখার জন্য অনেক আলেম নামধারী আজ দেখা যায় তাদের ইমান বিক্রি করতে পর্যন্ত প্রস্তুত হয়ে যায়। তাদেরকে আমরা চিনি। সময় মতো জবাব আসবে ইনশাআল্লাহ। এই জন্য আজ বেশি কথা বলবো না। অনেক ওয়াইজিন রয়েছে, বিশেষ করে আমাদের প্রাক্তন এমপি সাহেব রয়েছেন, ওনার দুঃখের কথা উনিও বলবেন। এই যা দুঃখ আমাদের মনে ছিল আজ কিছু বলে গেলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে সহি রাস্তায় চলার তৌফিক দেন। আমরা আজ বড় দুঃখিত, মর্মাহত। আমরা আজ সবর করতে হবে। আমি যুবকদেরকে সালাম দিচ্ছি, দোয়া করি যারা সতেরো বছর পর্যন্ত চেষ্টা করো এদেরকে নড়াতে পারে নাই, কিন্তু আল্লাহ পাক কাকে দিয়ে কাকে ঠিক করবেন সেটা আল্লাহর এলেমের মধ্যে আছে, ঠিক কিনা বলেন? নমরুদকে বড় পদবী থাকা সত্ত্বেও আল্লাহ পাক কি দিয়ে তাকে শাসন করেছে? ল্যাংড়া মশা দিয়ে, ঠিক কিনা বলেন? আর শেষ পর্যন্ত তার গোলামের জুতার পিঠা খেয়ে জমিন থেকে বিদায় হতে হয়েছে। এই জন্য আজ যুবশ্রেণীকে ধন্যবাদ দিচ্ছি যে বড় বড় দল যেতে পারে নাই, তোমাদের মাধ্যমে আল্লাহ পাক সে কাজ করে দিয়েছে। তাই বলে আবার সীমা ডিঙ্গানো যাবে না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, সীমা ডিঙ্গানো যাবে না। সীমা ডিঙ্গালে কিন্তু সবক ইয়াদ করতে হবে পিছনের দিকে, ঠিক কি না? এই জন্য সুশৃঙ্খল ভাবে আমাদেরকে মানুষের সাথে আচরণ করতে হবে, ভদ্রতা দেখাতে হবে। ভদ্রতা শিক্ষা দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওয়া ইন্নাকা খুলুকিন আযীম। আযীম ওই জিনিসকে বলে যেটার কোনো মাপ যন্ত্র পৃথিবীতে আসে নাই। কোন জিনিসের আরবিতে কোনো জিনিসের চওড়াই বোঝাতে হলে এটাকে বলা হয় আরিদ, আর কোন জিনিসের গভীরত্ব বোঝাতে হলে এটাকে বলা হয় আমিক। আর যে জিনিসের গভীরত্ব মাপার, প্রশস্ত মাপার কোন যন্ত্রই আবিষ্কার হয় নাই, এটাকে বলা হয় আজিম। সুবহানাল্লাহ। রসুলের চরিত্রের গভীরত্ব কত ছিল আল্লাহ ছাড়া কেউ জানে না, ঠিক কিনা বলছেন? বাংলার জমিন আমার রসুলকে ছাড়া হয় নাই। আমার রসুলের উপর অপমান দেওয়া হয়েছে, আমার রসুলের উপর বেয়াদবি করা হয়েছে। আমার রসুল বাংলার জমিনে আঠারো কোটি মুসলমান থাকা সত্ত্বেও এর বিচার পায় নাই। আমরা এদের বিচার করবো ইনশাআল্লাহ। বাংলার জমিনে এই বেয়াদবদের বিচার হবে, ঠিক কিনা বলো? আমরা শুধু সিরত শুনে বাড়ি চলে গেলেই চলবে না, আজ এখান থেকে আমাদের ওয়াদা করতে হবে এই দেশ কোরআন এবং হাদিস মুআফিক চলবে। একমত? একমত? দুই হাত উঠে আল্লাহকে দেখান। আল্লাহ কবুল করুন, আমিন। আল্লাহ কবুল করুন, আমিন। এগুলি কোনো রাজনৈতিক আবদার নয়, এটা শরীয়ত। যেখানে শতকরা আটানব্বই জন মুসলমান, এখানে মানুষের মন গড়া কোন আইন দিয়ে দেশ শাসন করা যাবে না। এই মুসলমানদেরকে শাসন করার জন্য কোরআনুল কারীমের প্রয়োজন, ঠিক কিনা বলেন? আমি আজ সিরত কমিটিকে ধন্যবাদ দিচ্ছি যারা আজকে প্রায় চুয়ান্ন বছর পর্যন্ত এই ইন্তজাম করে যাচ্ছেন। আল্লাহ পাক ওনাদেরকে আবাদুল আবাদ এই কাজ করার তৌফিক দান করুন। এই জন্য আজকে এখান থেকে সবক ইয়াদ করতে হবে, আমার চরিত্র হবে রসুলের চরিত্রের মতো রঙ্গিন, ঠিক কিনা? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। রসুলের চরিত্রের মতো পৃথিবীতে দ্বিতীয় কোনো চরিত্রবান আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন রসুলের সম্মান দিয়েছেন, ইজ্জত দিয়েছেন, যেটা মানুষের সামনে, মানুষ রসুলের সামনে কোনো মানুষের সব তুলনা হতে পারে না। আল্লাহর পরেই যার সম্মান, উনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। উচ্চস্বরে বলতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ। মানে আরেক দল বের হয়েছে আহলে হাদিস নামে, তাদের লেখা দেখেছি কিছুদিন আগে আমি ফেসবুকের মধ্যে, তাদের এক শাইখ বলেছে কোরআনে কোরআনুল কারীমের মধ্যে নাকি সন্ত্রাসী আয়াত আছে।
কোরআন শরীফের মধ্যে সন্ত্রাসী আয়াত আছে। আরে ওনারা শায়েখ, আরেক শায়েখ বলেছে, আরেক শায়েখ বলেছে আমার রসুলের মুখে নাকি দুর্গন্ধ ছিল। আমরা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আল্লাহর কোরআনকে যদি স্বইচ্ছা তুমি সন্ত্রাসী আয়াত বলে আখ্যা দিতে পারো কোরআনুল কারীমকে, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি তোমার ঈমান নাই, ঈমান নাই। আমার রাসূলের জবানের মধ্যে, মুখের মধ্যে দুর্গন্ধ, এ কথা যদি কোনো শেখ বলে থাকো তাহলে বুঝতে হবে এরও ঈমান নাই। এ কি না, যার জাসাদ মুবারক থেকে মেশক আম্বরের ঘ্রাণ বের হতো, রাসূল পাক যে রাস্তা দিয়ে হেঁটে যেতেন, সাহাবায়ে কেরাম সেই রাস্তা দিয়ে হেঁটে যেতে অনুভব করতেন মেশক আম্বরের ঘ্রাণ পাচ্ছেন, তখন ওনারা বুঝতেন রাসূল এই জায়গা দিয়ে হেঁটে গিয়েছে। আর উনি শায়েখ আহলে হাদিস দাবি করতেছেন আমার রাসূলের মুখে নাকি দুর্গন্ধ ছিল। নিজেকে আমরা সাবধান করে দিতে চাই, এরা ইসলামের দুশ্মন, কোরআনের দুশ্মন, নবীর দুশ্মন, ঠিক না বলো? কোন মতে এদের ট্যাবলেট আমরা খেতে বাধ্য নই। ওলামায়ে কেরাম, হক্কানি ওলামায়ে কেরাম কোরআন হাদিসের দাওয়াত দিয়ে যাচ্ছে, তাদেরকে বাদ দিয়ে এই সমস্ত বেয়াদবদের অনুসরণ করা আমাদের জন্য অপরিহার্য নয়। আমাদের জন্য অনুসরণের পাত্র হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ হাইয়ান মাইয়িতান যাহিরান বাতিনা। রাসূলের জীবদ্দশায় যেমন উনি অনুসরণের পাত্র, ইন্তেকালের পর পরও উনি কিয়ামত পর্যন্ত অনুসরণের পাত্র। এবং উনি প্রকাশ্য মুমিনদের জন্য উনি শ্রদ্ধার পাত্র এবং গোপনও। সেই রসুলকে আল্লাহ পাক পৃথিবীতে পাঠিয়েছেন অন্ধকারাচ্ছন্ন পৃথিবীকে আলোকিত করার জন্য কোরআনুল কারীম দিয়ে। সে রসুলের আদর্শের বাইরে কি আমরা যাব? আর একটা সুযোগ কিন্তু আল্লাহ পাক দিয়েছে সতেরো বৎসর পর। এই সুযোগ যদি কাজে না লাগান তাহলে ভবিষ্যৎ অন্ধকার, যে অমাবস্যা রাত্রে যে অন্ধকার নেমে আসবে, সুবহে সাদেকের চেহারা আর দেখবেন না। অনেক সুযোগ দিয়েছে আল্লাহ পাক, ঠিক কিনা বলো মুসলমান? এর জন্য যে কোনো পন্থায় হোক বাংলার জমিনে কোরআন শাসন বাস্তবায়ন করতেই হবে।
আর যদি বাস্তবায়ন না করেন, ষড়যন্ত্র করেন, এদেশের আঠারো কোটি মুসলমান ঘরে বসে থাকবে না। প্রয়োজন যদি হয় কোরআনকে টিকাবার জন্য, ইসলামকে টিকাবার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য মুমিন মুসলমান নারী পুরুষ ঘরে বসে থাকবে না, এরা রাস্তায় নামতে বাধ্য হবে। এই জন্য আজ উদ্বোধনী, আমি আজকে উদ্বোধন তো ওয়াজ না, আমি কয়েকটা কথা বললাম। আচ্ছা, আমার কথা বেজার হয়েছেন? বেজার হন নাই কেউ? মাশাআল্লাহ। আমাকে এমপি সাহেব বলেছে, হুজুর একটু ঠান্ডা ভাবে কথা বলবেন। আমি তো গরম কথা বলি, এই জন্য আজকে ভয় লাগবে যে আমার গুন্ডা হয় নাকি। সেই জন্য আমার কথায় কি বেজার হয়েছেন? কে কে বেজার হয়েছেন হাত উঠেন তো দেখি। ও, কয়েকজনের হাত উঠল। আমি কিন্তু এখনো চট্টগ্রামের ভাষা জানি না। আমি প্রায় আঠাশ বৎসর শাহী মসজিদে খেদমত করছি, এখনো আঞ্চলিক ভাষা জানি। কেন? চট্টগ্রামের ভাষা আসাদ্দ মিনাল কোরআন, কোরআনের চেয়ে কঠিন ভাষা হলো চট্টগ্রামের ভাষা। আমি প্রায় উনত্রিশ বৎসর সেখানে নামাজ পড়াই, কিন্তু এই ভাষা এখনো শিখার তৌফিক হয়নি, কপাল মন্দ। তবে চেষ্টা করতেছি, কয়েকটা শব্দ শিখেছি। এন্ডুল্লে এন্ডুল্লে গম আছে পেট পরে ইবাখন, যে সই হয়েছে কিনা আপনারাই জানেন। আমার মতে দুই চট্টগ্রামে যদি আঞ্চলিক ভাষায় কথা বলে, বাহিরের দেশের কোন লোক যদি সেটা শুনে, তাহলে বোঝা তো দূরের কথা, বলতে বাধ্য হয়ে যাবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এত কঠিন ভাষা। তাই বলে আপনাদেরকে আমি বিদ্রুপ করছি না। লিকুল্লি কওমিন লিসান, প্রত্যেক জাতিকে আল্লাহ পাক ভিন্ন ভিন্ন ভাষা দিয়েছেন, এটা আল্লাহর কুদরত, ঠিক কি না? তা আমাকে যেন আল্লাহ পাক সহিভাবে আপনাদের চট্টগ্রামের ভাষা শিক্ষার তৌফিক দেওয়ার জন্য আমি দোয়া চাই। আজকে আর বেশি কথা বলবো না, অনেক কথা বলেছি। আল্লাহ পাক কিয়ামত তক সহি তরিকায় জারি রাখুন এবং যারা উপস্থিত হয়েছেন আল্লাহ পাক প্রত্যেককে ময়দান থেকে ওলি হয়ে বাড়ি ফেরার তৌফিক দান করুন। আর আমাদের আন্দরকিল্লা শাহী মসজিদ নিয়ে ষড়যন্ত্র চলছে।
এই মসজিদের বয়স হলো প্রায় পৌনে পাঁচশো বৎসর। বাইতুল মুকাররমের বয়স হলো মাত্র সত্তর বৎসর থেকে বাহাত্তর বৎসর। কিন্তু বাইতুল মুকাররমের তুলনায় আন্দরকিল্লা শাহী মসজিদ হলো অবহেলিত। যে কোনো সময় এটা ভেঙে পড়তে পারে। এই জন্য দোতলায় কোনো মুসল্লি আমরা নামাজ পড়তে ইজাজত দেই না, বন্ধ থাকে। কেন? যে কোনো সময় ধসে পড়তে পারে। বিগত সরকার আমাদের I wash করতেন মাঝে মাঝে, ওনাদের ইঞ্জিনিয়ার পাঠাতেন, অফিসার পাঠাতেন, লিপিবদ্ধ করতেন এটার ডিজাইন কি হবে, এটার কোনটা কি হবে, এই এগুলি খুব পরামর্শ। এই পরামর্শ করতে করতে প্রায় পনেরো বৎসর কেটে গিয়েছে, আজ পর্যন্ত একটা ইটও লাগানো হয়নি। আমার মনে হয় চট্টগ্রামের আপামর জনসাধারণ ইসলামী ফাউন্ডেশন থেকে জানতে চায়, কুয়েত সরকার যে টাকা দিয়েছিল আন্দরকিল্লা শাহী মসজিদকে ঠিক করার জন্য, নতুন ভাবে করার জন্য একশত পঞ্চাশ কোটি টাকা, এই টাকা কোথায় গেল চট্টগ্রামের বাসিন্দারা জানতে চায়। জানতে চান আপনারা? ইসলামী ফাউন্ডেশন নামে যে একটা অফিস তারা তৈরি করেছে, এটা ইসলামী ফাউন্ডেশন নাম রাখা এটা অন্যায়। সব চাটুকার, গোলাম, তাদের গোলামি যারা করেছে তাদের পদোন্নতি হয়েছে। আমি তাদের কোনোদিন চেহারাও দেখিনি, যাওয়া তো দূরের কথা, কিন্তু আমার সম্মানী ভাতা থেকে তারা কেটে নিয়ে যেত জোরপূর্বক। প্রায় দুই হাজার ছয় সন থেকে দুই হাজার বাইশ সন পর্যন্ত আমার সম্মানী ভাতা থেকে কেটে নিয়ে যেত। অপরাধ কি? আমি নাকি জামাত শিবিরের ক্যাডারদের সাথে চলি। সাংবাদিকরা জিজ্ঞাসা করল, হযরত মাওলানা ওবায়দুল হক সাহেব রাহিমাহুল্লাহ ওনার ইন্তেকালের পর লিস্ট চাওয়া হলো, এখানে খতিব কাকে নিয়োগ দেওয়া যায়, পদবি পদ অধিকার বলে আমার নামটি প্রথম গেল। এরপর সাংবাদিকরা তাদেরকে জিজ্ঞাসা করলো, ওনার নম্বর এক নম্বর আসার পরও ওনাকে আপনারা নিয়োগ দিলেন না কেন? তখন তারা বলল, আন্দরকিল্লা শাহী মসজিদের খতিব, ওনার বয়স কম।
আমার বয়স কম, আপনারা কি মনে করেন বয়স কম? আমি কিন্তু কোনো খেজাব ফেজাব লাগাই না, যা আছে তাই। এগুলি কি প্রহসন নয়? আর ওনারাই সেখানে বড় বড় পদ নিয়ে বসা আছেন, যারা জান্নাত বিক্রি করেছে। জান্নাত জান্নাত বিক্রি করে কোথায় জান্নাতি এখন বানিয়েছেন? সাহস থাকে আসেন মুসলমানদের সামনে। ওয়াদউ শাইء আলা গায়রি মাহাল্লিহি যুলমা ওয়া ওয়াদউ শাইء আলা মাহাল্লিহি হিকমা। যেখানে যেটা প্রয়োগ করা, মাথার উপরে যদি টুপি রাখা হয় এটা হেকমত। এই হাঁটুটাও মাথার মতো গোল, এখানে যদি মাথায় টুপি না রেখে এখানে রাখেন এটা জুলুম হবে, ঠিক কি না? তাহলে কাকে আপনি জান্নাতি মা হিসেবে পরিচয় দিলেন? এটার হিসাব নিকাশ বাংলাদেশের জনগণের কাছে দিতে হবে, ঠিক কিনা বলেন? যে হাজার হাজার আলেমকে অত্যাচার জুলুম করেছে, তার মধ্যে আপনি জান্নাতের সুবাস পেয়েছেন। এর বিচার আল্লাহর দরবারে হবে ইনশাআল্লাহ। এই জন্য আমাদের চরিত্র গঠন করতে হবে একজনের অনুসরণে, উনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমরা রাসূলের চরিত্রে চরিত্রবান হতে রাজি আছি? যুবকদেরকে জিজ্ঞাসা করি, আপনারা আমাদেরকে নতুন দেশ উপহার দিয়েছেন, এই জন্য নিজেদের মধ্যে যেন আত্মগহ আত্মগরিমা না আসে, অহংকার না আসে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, অহংকারীকে আল্লাহ পাক পছন্দ করেন না। মানুষকে কোলে টেনে নিতে হবে, বুকে টেনে নিতে হবে, তাদের সমস্যার সমাধান করতে হবে, সহযোগিতা করতে হবে। রসুল পাক যেগুলি করে দেখাই গিয়েছেন সেটাও আমাদের করতে হবে যদি বাংলাদেশ টিকাতে চান। আজকে কি আমরা ওয়াদা করতে পারি এই উদ্বোধনের দিন রসুলের সিরত জেনে আমার চরিত্রটাও রসুলের চরিত্রের মতো বানাবার চেষ্টা করব? এই ওয়াদা কি করতে পারি? আচ্ছা, দান তো দেখি কারা কারা ওয়াদা করতে পারে। দান একটু দান, আল্লাহ দেখো আমি সদাই।
তাহলে ইনশাআল্লাহ বসুন আপনারা, এখন দোয়া হবে। এখন আমাদের এমপি সাহেব কথা বলবেন ইনশাআল্লাহ তাআলা। আমি বিক্ষিপ্ত কিছু কথা বললাম, কারণ এই এই দিনের বেলা ওয়াজ করা আমার অভ্যাস নাই। তো আজকে আলহামদুলিল্লাহ আপনারা দেখেছেন মহাদুরিকে ক্ষমতা দেয়। আমরা দোয়া করি আল্লাহ পাক তাকে মিনিস্টার বানিয়ে দেন। শুধু মিনিস্টার হয়ে উনি চেয়ারে বসে থাকবেন এটা আমরা সহ্য করব না। ওনার প্রথম কাজ হবে আন্দরকিল্লা শাহী মসজিদকে আন্তর্জাতিক মসজিদ হিসাবে গড়ে দেওয়া। আর এটা যদি না করেন তাহলে ভোট পাবেন কিনা সন্দেহ আছে। উনি ওনার কথায় আমাদেরকে আর সান্ত্বনা দিয়ে যাবেন। উনি আন্দরকিল্লা শাহী মসজিদ নিয়ে কি চিন্তা করে উনি আজকে ঘোষণা দিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনাকে আমার সাথে একমত? আল্লাহ কবুল করুন। কথা একটু গরমে হয়েছে আজকে, তবু ইসলামের সাথে কথা বলেছি। আল্লাহ পাক যেন হক কথা বলার তৌফিক দেন, রসুলের অনুসরণ করার তৌফিক দেন। মুহাদ্দিসিন কেরাম, মুফাসসিরিন আযম এবং বিভিন্ন এলাকা থেকে যারা এখানে উপস্থিত হয়েছেন প্রত্যেক আল্লাহ পাক কবুল মঞ্জুর করুন, সাহাতে কুল্লি আনায়াত করুন। আমাদের সকলকে আল্লাহ পাক নেক হায়াত দান করুন, সমস্ত মুসিবত থেকে আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।